হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি ফটিকছড়ি চা বাগানে। পাহাড়েও যে চা বাগান রয়েছে এখানে না আসলে বোঝা যেত না। আসলে পাহাড়ের সৌন্দর্য অসাধারণ, একদিক দিয়ে পাহাড় আর একদিক দিয়ে চা বাগান। দেখুন, শীতকালে আসলে চা বাগানের সৌন্দর্য আরেক রকম। গাছগুলো প্রায় মরে গিয়েছে। এই যে পাতা, শুকনো পাতা, কিছুদিন পর আবার গজাবে এই পাতাগুলো। চারিদিকে কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তারপরেও সব কিছুর মধ্যে একটি আলাদা সৌন্দর্য বিরাজমান। আমরা সাধারণত বর্ষাকালের চা বাগান দেখে অভ্যস্ত, কিন্তু শীতকালেও যে চা বাগানের সৌন্দর্য অসাধারণ, এখানে না আসলে বোঝা যেত না। গাছের পাতাগুলো কি সুন্দর, পাতা ঝরে গেছে।
এক মিনিট।
আমরা এখন উপরে উঠছি, দেখি কত দূর যাওয়া যায়।
যত সামনে তত সুন্দর।
যত সামনে যাব ততই সৌন্দর্য আরও পাওয়া যাবে। রাস্তাগুলো একটু ভাঙা মনে হচ্ছে।
পাহাড়ি রাস্তা এরকমই স্যার, একটু ভাঙ্গা টাঙ্গা এগুলো।
তারপরেও যে পাহাড়ের মধ্যেও যে চা বাগান আছে, এই জায়গাটা অনেক সুন্দর, গাছের গুড়ি। ওই রাস্তা কোন দিক দিয়ে গেছে?
বিশাল চা বাগান স্যার, ভিতরে আরো অনেক আছে স্যার পাহাড়, এক একটা পাহাড়ের সাথে একটা লিঙ্ক আছে স্যার।
হ্যাঁ, আর উপরে যাই।
আমরা কালকেও প্রায় 6 ঘন্টা হাঁটা লাগবে আসা যাওয়াতে।
হ্যাঁ, চলো হাঁটতে থাকো। স্যার অনেক দূরে আসছি।
একবার যখন আসা হয়েছে ভালো করে দেখেই যাই, আবার কখন আসা হয় ঠিক ঠিকানা আছে।
জি স্যার, জি স্যার, ঠিক বলছেন স্যার।
রাস্তা নেমে ঘুমটাদের কোনো মানে আছে?
স্যার অবশ্যই পাহাড়ের সৌন্দর্য এটাই স্যার, একদিক দিয়ে লেক, আরেক দিক দিয়ে চা বাগান। স্যার ওইদিকে পদ্ম ফুলের একটা লেক আছে স্যার,
তো হ্যাঁ,
ওই যে
বর্ষায় তো আরো সুন্দর হওয়ার কথা জিনিসটা। ওই তো লেক আছে ওই পাশে দেখা যাচ্ছে।
পদ্ম ফুল না শাপলা ফুল?
লাল শাপলা।
লাল শাপলা। এই যে গাছগুলো কেটে ফেলা হয়েছে। বাহ, ওইদিকে স্যার আবার মাঠ, গ্রামের গ্রাম ওইদিকে।
আমরা সেদিন আসছিলাম ওখানে বিশাল এরিয়া।
এই জিনিসটা তো সুন্দর, মরা কাঠ। স্যার ওইদিকে যাবেন?
যাই না, আসছি তো হাঁটতে।
চলো চলো চা বাগান চলো।
বন্ধুরা, প্রকৃতি আসলে খুবই সুন্দর, আল্লাহর অপরূপ সৃষ্টি। আর ভ্রমণ মানুষকে সুখী করে তোলে, মানুষকে অনেক আনন্দ দেয়। আপনারা সুযোগ পেলে সবাই ভ্রমণে বের হবেন। শুধু একটু ইচ্ছা শক্তি, একটু ইচ্ছা শক্তি থাকলেই আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। বাংলাদেশ অনেক সুন্দর একটি দেশ। এই দেশ পর্যটনের এলাকায় ভরপুর, যেখানে যাবেন শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। মাশাআল্লাহ। সামনে একটি মনে হয় লেক। চা বাগানগুলো আসলে ছেঁটে ফেলানো হয়েছে। সুন্দর। জি।
ওই পানি দেখা যাচ্ছে না?
জি স্যার, ওই যে পানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইদিকে মনে হয় একটা লেক আছে, মাঝখান দিয়ে পানি। স্যার আমরা কিন্তু অনেক দূর চলে আসছি, যাওয়ার সময় বোঝা যাবে।
আমরা আসছি কি বসে থাকার জন্য?
না স্যার, যাওয়ার সময় বোঝা যাবে যে কত কষ্ট।
হ্যাঁ, 1 কিলো হয়ে গেছে।
1 কিলো হয়ে গেছে। আসলে স্যার পাহাড়ি রাস্তাগুলো এরকমই, আসার
আমার হাইটা অভ্যস্ত
সময় বোঝা যায় না, কিন্তু যাওয়ার সময় বোঝা যায় যে কত কষ্ট।
যাওয়ার সময়।
কালকে জিরির মধ্যে যাওয়া আসা 6 ঘন্টা হাঁটা লাগবে স্যার, সম্পূর্ণ
হ্যাঁ,
আজকে একটু
জিরি, কোনো রাস্তা নাই।
ইন্দ্র সিং পাড়া অনেক কঠিন।
ওই প্র্যাকটিস করে না গেল আর কি।
বন্ধুরা, যারা যারা আসতে পারেননি তাদের সবাইকে দেখাচ্ছি যে চা বাগানের সৌন্দর্য, শীতকালের চা বাগান কেমন হয়। সাধারণত বর্ষাকালে চা বাগানগুলো অনেক সবুজ হয়ে থাকে, দেখেও সুন্দর লাগে, কিন্তু শীতকালে চা বাগানের সৌন্দর্য অন্যরকম। সামনে মনে হয় রাস্তা একটু ভাঙা আছে। এই পানিটা কিসের পানি চাচা?
যাও জমিন এখানে, জমিন এখানে
হ্যাঁ, জমিনের পানি।
উপরে গোদা আছে তো, গোদা থেকে আসে।
ও, এগুলো কি পানি দেওয়ার জন্য পাইপ তৈরি করতেছেন? যে গাছগুলো কাটা হয়েছে, ওই যে ওগুলা, ওই গাছগুলো কবে ইয়া হবে?
ধরেন না রোজার ভিতরে পরে,
রোজার মধ্যে?
রোজার একটু পরে
ও,
এগুলো কাটা হয়েছে তো, এগুলো কাটছে, এটা কম, এটা সমান করে দিচ্ছি।
আমি আসবো ঈদের পরে।
এই সময় আসলে এদের পরে স্যার দেখবেন যে পুরো একবার সবুজে।
সামনে মনে হয় লেক আছে, মনে হয় জলাশয়। পানি দেওয়ার জন্য পাইপগুলো তৈরি করা হচ্ছে, কিছুদিন পরে পানি দেওয়া হবে। এই যে শাপলা ফুল, শাপলা ফুল, পদ্ম ফুল, বাহ খুবই সুন্দর, ভালো লাগলো। এই উপরে উঠবো? হ্যাঁ, সামনে আর রাস্তা নাই, নিচে নামি, জঙ্গল। চা বাগানে প্রচুর সাপ।
এটা বান্ধবী যায়।
তাহলে আমরা ওই ভিলে চলে যাই, তাহলে আর ব্যাকে না যাই।
এই রাস্তাটা কোন দিকে গেছে?
এটা এইটা ওইখান দিয়ে আমরা সফরি সফরি একবারে ওই সামনে মেন রোডে গেছে, হ্যাঁ, ক্যাম্পের রোডে।
হ্যাঁ, মেইন রোডে। ও,
তাহলে আমরা ওই দিক দিয়েই চলে যাই, এদিকে আর ব্যাকে যাবো না।
আচ্ছা,
ওই বান্ধবী যেতে হবে, এটা বান্দারির পাশে, এই যে বান্দারি।
তো ব্যাক করি তাহলে।
এদিকে যাইতে বলছি, যাই এদিক দিয়ে যাই, এদিক দিয়ে ঘুরাবে, এদিক দিয়ে কাছে হবে না।
স্যার
হ্যাঁ, এটা
এটা কাছে হবে।
তার কোনো সুযোগ নাই।
সমস্যা নাই স্যার, আসেন।
না কই, আরে একবার রাজেন্দ্রপুরে যখন চাকরি করতাম, তা আমরা তিনজন টিচার নতুন জয়েন করছি তো, তিনজন প্রতিদিন বিকালে বের হইতাম।
জি স্যার। জি স্যার।
একদিন জঙ্গল দিয়ে হাঁটতে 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 রাস্তা হালাই ফেলেছি, রাত হয়ে গেছে একেবারে, কিচ্ছু বুঝি না কই যাবে। তখন তো আর গুগল ম্যাপ নাই, কিছু নাই, এগুলি নাই। 5 সালের কথা, 5 সাল।
এখন তো স্যার ভ্রমণ করেও শান্তি নাই, কারণ ওই অ্যাডভেঞ্চার ফিলটা আসে না।
এই এখানে সুন্দরই আছে, এই যে
এখানেও সুন্দর শাপলা, শাপলা না পদ্ম?
লেকে
লাল শাপলা স্যার।
সাপটারই পদ্মা বলা যায় আর কি।